প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। EDUCATUM CLASS HOUR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমাদের আলোচনার বিষয় হলো মাইকেল মধুসূদন দত্ত বিরচিত অভিষেক কাব্যাংশের তৃতীয় পর্ব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আগের ভিডিওগুলি এখনো যারা দেখোনি তাদের অনুরোধ রইল ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
বাংলা চতুর্দশপদী কবিতার জনক মাইকেল মধুসূদন দত্তের অমর কাব্য হল মেঘনাদবধ কাব্য। এবং মেঘনাদবধ কাব্য সম্পর্কে মাইকেল মধুসূদন বলেইছিলেন যে এটা তাকে অমর করবে, তার বন্ধু রাজনারায়ণ বসুকে বলেছিলেন। সেই মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গ অভিষেক, সেই অভিষেকের কিছু অংশ অর্থাৎ কাব্যাংশের কিছুটা অংশ তোমাদের দশম শ্রেণীর পাঠ্য করা হয়েছে। আমরা আগের দুটো ভিডিওতে এই অভিষেক নামকরণের কারণ কি এবং ইন্দ্রজিৎকে যখন প্রভাষা ছদ্মবেশী, ইন্দ্রজিতের ধাত্রী প্রভাষা ছদ্মবেশী দেবী লক্ষ্মী বীরবাহুর মৃত্যু সংবাদ দিলেন এবং সেই সংবাদ শুনে ইন্দ্রজিৎ যুদ্ধ সাজে সজ্জিত হওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠলেন, সেই সমস্ত বিষয়গুলো আমি আগের ভিডিও দুটোতে আলোচনা করেছি। তারপরের অংশটা আবার আমি শব্দার্থ সহ এই ভিডিওতে আলোচনা করব। মেঘবর্ণ রথ চক্র বিজলির ছটা, ধ্বজ ইন্দ্র চাপ রূপী তুরঙ্গম বেগে আশু গতি। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, হেনকালে প্রমীলা সুন্দরী ধরিপতি করযুগ। হায় রে যেমতি হেমলতা আলিঙ্গিয়ে তরু কুলেশ্বরে, কহিলা কাঁদিয়া ধ্বনি কোথা প্রাণ সখে রাখিয়ে দাসিরে, কহ চলিলা আপনি। মেঘবর্ণ রথ, ইন্দ্রজিৎ যখন যুদ্ধ সাজে সজ্জিত হচ্ছেন পিতা রাবণের কাছে যাওয়ার জন্য, তখন তার রথ মেঘবর্ণের, চক্র বিজলির ছটা, সেই রথের যে চক্র সেটা বিজলির ছটা, বিদ্যুতের মতো ছটা তার মধ্য দিকে দীপ্ত হচ্ছে। ধ্বজ ইন্দ্রচাপ রূপী, পতাকা ইন্দ্রচাপ রূপী, তুরঙ্গম বেগে আশুগতি, এবং ঘোড়ার বেগে, তুরঙ্গ ঘোড়া, ঘোড়ার বেগে তিনি এগিয়ে যেতে চাইছেন। রথে চড়ে বীর চূড়ামণি, ঠিক রথে যে মুহূর্তে চড়েছেন বীর চূড়ামণি অর্থাৎ বীরশ্রেষ্ঠ বীর, শুধু রাক্ষস কুল নয়, মাইকেল মধুসূদন দত্ত এখানে যেন দেখিয়েছেন যত বীর আছে সেই বীরশ্রেষ্ঠ বীরেদের চূড়ামণি হচ্ছেন ইন্দ্রজিৎ। সেই বীর চূড়ামণি বীর দর্পে, যখন বীরের দর্পে, বীরের অহংকারে, বীরের গর্বে যখন তিনি এগিয়ে যেতে চাইছেন, হেনকালে এই সময়ে প্রমীলা সুন্দরী, প্রমীলা ইন্দ্রজিতের স্ত্রী, তিনি হচ্ছেন প্রমীলা।
প্রমীলা সুন্দরী ধরিপতি কর যোগ, অর্থাৎ ইন্দ্রজিতের হাত দুটো ধরে বলছে, হায় রে যেমতি হেমলতা আলেঙ্গিয়ে তরু কুলেশ্বরে। এখানে উপমা ব্যবহার করেছেন মাইকেল মধুসূদন দত্ত। তিনি কি রকম ব্যবহার করেছেন? প্রমীলাকে বলছেন হেমলতা আলিঙ্গিয়ে তরু কুলেশ্বরে, যেমন করে লতা আলং আলিঙ্গন করে তরু কুলেশ্বরে, তরু মানে উদ্ভিদ, কুলেশ্বর অর্থাৎ কুল মানে বংশ, তাহলে উদ্ভিদদের বংশ অর্থাৎ অরণ্যের শ্রেষ্ঠ যে অর্থাৎ বনস্পতি, যেন সেই বনস্পতিকে যেমন হেমলতা জড়িয়ে ধরে, ঠিক তেমনি ভাবে প্রমীলা ইন্দ্রজিৎকে জড়িয়ে ধরেছেন। কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি শব্দের অর্থ কি? ধ্বনি শব্দের অর্থ নারী। কহিলা কাঁদিয়া ধ্বনি অর্থাৎ প্রমীলা কেঁদে বলছেন, কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে, এই দাসীকে রেখে হে প্রাণসখা তুমি কহ চলিলা আপনি, আপনি কোথায় যাচ্ছেন এই দাসীকে রেখে? কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী, হায় নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করি পদ, যদি তার রঙ্গ রসে মন না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ। এখানে কি বলেছেন? কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে, অর্থাৎ তোমার বিরহে তোমার দুঃখে কেমন করে প্রাণ ধরবে এই দাসী অর্থাৎ প্রমীলা কেমন ভাবে তোমার বিরহে প্রাণ ধরে রাখবে, সেটাই বড় কথা। হায় নাথ, নাথ মানে প্রভু, প্রভু বা স্বামী। হায় নাথ গহন কাননে, গহন মানে গভীর, কানন মানে অরণ্য, গভীর অরণ্যে ব্রততী বাঁধিলে অর্থাৎ লতা, ব্রততী শব্দের অর্থ হচ্ছে লতা, লতা যেমন বাঁধে সাধে করি পদ, করি পদ অর্থাৎ হাতির পা, যদি তার রঙ্গ রসে অর্থাৎ তার হাসি ঠাট্টায় মন না দিয়া, যদি মন না দেয়, মাতঙ্গ যায় চলি, মাতঙ্গ শব্দের অর্থ হচ্ছে হাতি, হাতি যদি চলে যায় তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ, অর্থাৎ হাতি তবু তাকে পা থেকে সরিয়ে দেয় না, পা থেকে ঠেলে ফেলে দেয় না। অর্থাৎ লতা যেমন পায়ে, হাতির পায়ে যখন জড়িয়ে পড়ে তখন হাতি যেমন তাকে ঠেলে দেয় না, ঠিক তেমনি কিভাবে তুমি আমাকে এভাবে অস্বীকার করে ঠেলে দিয়ে তুমি চলে যেতে পারো। অর্থাৎ এইখানে একটা উপমার প্রয়োগ করেছেন মাইকেল মধুসূদন দত্ত। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করিরে আজি, হাসি উত্তরিলা মেঘনাদ, ইন্দ্রজিতে জিতি তুমি সতী, বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে। তরায় আমি আসিব ফিরিয়া, কল্যাণী সমরে নাসি তোমার কল্যাণে রাগ হবে, বিদায় এবে দেহ বিধুমুখী। তবে কেন তুমি, তাহলে প্রমীলা বলছে, তাহলে কেন তুমি গুণনিধি, তুমি তো গুণবান, তুমি গুণশ্রেষ্ঠ, এত গুণ থাকা সত্ত্বেও ত্যাজ কিঙ্করিরে আজি, কেন তুমি এই নারীকে ত্যাগ করে চলেছ?
হাসি উত্তরিলা মেঘনাদ, হেসে মেঘনাদ উত্তর করছেন, ইন্দ্রজিতে জিতি তুমি, তুমি ইন্দ্রজিৎকে জিতেছ, অর্থাৎ মেঘনাদ জিতেছে ইন্দ্র ইন্দ্রকে, দেবরাজ ইন্দ্রকে, তার জন্য নাম হয়েছে ইন্দ্রজিৎ। সেই ইন্দ্রজিৎকে তুমি জয়লাভ করেছো, অর্থাৎ প্রমীলা তুমি জয়লাভ করেছো, তুমি সতী, বেঁধেছো যে দৃঢ় বাঁধে, যে বাঁধনে তুমি আমাকে বেঁধেছো কে পারে খুলিতে সে বাঁধে, সেই বাঁধনকে কে খুলতে পারে, সেই বাঁধনকে কে ছিন্ন করতে পারে। অর্থাৎ ইন্দ্রজিৎ যেন তাকে আশ্বাস দিয়ে বলছেন, প্রমীলাকে আশ্বাস দিয়ে বলছেন যে তোমার আমার সম্পর্ক অটুট থাকবে, সেই বাঁধন কেউ কোনোদিন খুলতে পারবে না, কারণ ইন্দ্রজিৎ, দেবরাজ ইন্দ্রজিৎকে যে পরাজিত করে তার সঙ্গে কেউই পেরে উঠবে না। সুতরাং তার সঙ্গে অর্থাৎ প্রমীলার সঙ্গে তার সম্পর্ক কখনো ছিন্ন হতে পারবে না, ছিন্ন হওয়া সম্ভব নয়। তরায় আমি আসিব ফিরিয়া, আমি তরায়, তরায় শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি, আমি তাড়াতাড়ি ফিরে আসব কল্যাণী, হে কল্যাণী আমি তাড়াতাড়ি ফিরে আসব। সমরে নাসি তোমার কল্যাণে, তোমার কল্যাণে অর্থাৎ তোমার যে ভালোবাসা, তোমার যে প্রেম আমার মধ্যে রয়েছে, তুমি যে কল্যাণকামী, সেই কল্যাণের জোরে আমি রামচন্দ্রকে পরাজিত করে খুব তাড়াতাড়ি যুদ্ধে জয়লাভ করে ফিরে আসব। রাঘবে অর্থাৎ রামচন্দ্রকে। বিদায় এবে দেহ বিধুমুখী, এবার তুমি আমাকে বিধু, বিধু শব্দের অর্থ হচ্ছে চাঁদ, অর্থাৎ চাঁদের মতো মুখ যার, তাকে বলা হচ্ছে বিধুমুখী। প্রমীলাকে বলছে বিধুমুখী। হে প্রমীলা অর্থাৎ হে বিধুমুখী, তুমি এবার আমাকে বিদায় দাও। উঠিলা পবন পথে ঘোরতর রবে, রথবর হৈম পাখা বিস্তারিয়া যেন, উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি, সিঞ্জিনী আকর্ষি রোষে টঙ্কারিলা ধনু, বীরেন্দ্র পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। কাঁপিল লঙ্কা কাঁপিল জলধি। উঠিলা পবন পথে অর্থাৎ পবন বাতাস, বাতাস পথে উঠলেন ঘোরতর রবে, প্রচন্ড গর্জন করে ইন্দ্রজিৎ উঠলেন কিসে? রথবর, তার রথটাও শ্রেষ্ঠ, বর শব্দের অর্থ শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ রথে উঠলেন। হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল, হৈম পাখা সোনার পাখা, বিস্তারিয়া যেন অর্থাৎ সোনার পাখা মেলে যেন উড়িলা, উড়তে শুরু করলেন মৈনাক শৈল, মৈনাক পর্বত। এইখানে একটা পুরাকালের অর্থাৎ পুরাণের কাহিনী আছে যে হিমালয় এবং মেনকার পুত্র মৈনাক তিনিও নাকি উড়তে পারতেন, অর্থাৎ সেই সময় পাহাড়রাও নাকি পাখিদের মতো উড়তে পারত, পাহাড়রা পাখিদের মতো নাকি উড়তে পারত। একদিন দেবরাজ ইন্দ্র প্রচন্ড ক্রুদ্ধ হয়ে এই সমস্ত পাহাড়গুলোর পাখা অর্থাৎ ডানা কেটে দিয়েছিলেন। কিন্তু সেই সময় মৈনাক পবনদেবের সাহায্যে তিনি সমুদ্রে লুকিয়ে পড়েছিলেন এবং দেবরাজ ইন্দ্রের হাত থেকে তিনি নিজেকে রক্ষা করতে পেরেছিলেন। সেই মৈনাক শৈল অর্থাৎ মৈনাক পর্বত যেমন পাখা মেলে উঠতে পারে তীব্র গতিতে, ঠিক তেমন ভাবে তীব্র গতিতে ইন্দ্রজিৎ তার রথে করে উড়ে গেলেন। সিঞ্জনী আকর্ষী রোষে, এবং ধনুকের ছিলা, সিঞ্জনী শব্দের অর্থ হচ্ছে ধনুকের ছিলা। আর এইখানে আরেকটা বিষয় রয়েছে যে মৈনাক শৈল অম্বর উজ্জ্বলে, অর্থাৎ অম্বর শব্দের অর্থ হচ্ছে আকাশ, আকাশ আলোকিত করে উড়ে গেলেন। সিঞ্জনী আকর্ষী, ধনুকের ছিলা আকর্ষণ করে রোষে, রাগে ধনুকের ছিলা টেনে টঙ্কারিলা ধনু, অর্থাৎ ধনুকের ছিলা টানার যে শব্দ তাকে বলা যায় টঙ্কার, টঙ্কারিলা ধনু, ধনুর অর্থাৎ ধনুকের ছিলা টানার যে শব্দ টঙ্কার। বীরেন্দ্র পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে, বীরেন্দ্র অর্থাৎ বীর শ্রেষ্ঠ, পক্ষীন্দ্র পাখিদের শ্রেষ্ঠ, পাখিদের শ্রেষ্ঠ কাকে বলা হয়? গরুর, গরুরকে বলা হয় পাখিদের শ্রেষ্ঠ, অর্থাৎ বিষ্ণুর যে বাহন গরুর, সেই গরুর ছিল পক্ষীন্দ্র, সেখানে পক্ষীন্দ্র বলতে গরুরকে বোঝানো হয়েছে। পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে, অর্থাৎ মেঘের মাঝে মাঝে যেমন গরুর গর্জন করে, ঠিক তেমনি গরুরের মতো তীব্র গর্জন করছে ভৈরবে। কাঁপিলা লঙ্কা, সেই গর্জনে লঙ্কা কেঁপে উঠেছে, সমগ্র লঙ্কা যেন কেঁপে উঠেছে, লঙ্কার আকাশ বাতাস কম্পমান হয়ে উঠেছে। কাঁপিল জলধি, জলধি সমুদ্র, সমুদ্র পর্যন্ত কেঁপে উঠেছে। সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি, বাজিছে রণবাজনা গরজিছে গজ, হ্রেষে অশ্ব হুঙ্কারিছে পদাতিক রথি, উড়িছে কৌশিক ধ্বজ, উঠিছে আকাশে কাঞ্চন কুঞ্চক বিভা। হেনকালে তথা দ্রুত গতি উত্তরিলা মেঘনাদ রথি। তারপর কি বলছেন? সাজিছে রাবণ রাজা, অর্থাৎ ইন্দ্রজিৎ যখন যাচ্ছেন তখন রাবণ যুদ্ধ সাজে সজ্জিত হচ্ছে। কার সঙ্গে যুদ্ধে? রামচন্দ্রের বিরুদ্ধে তিনি যুদ্ধ সজ্জায় সজ্জিত হচ্ছেন। তার যুদ্ধ সজ্জায় সজ্জিতর কারণ কি? তিনি মহারাজ, লঙ্কাধিপতি, তিনি যুদ্ধ সাজে সজ্জিত হচ্ছে এই কারণে রামচন্দ্রের হাতে লঙ্কার সমস্ত বীর হত্যা হয়েছে, অর্থাৎ মারা গেছে। কুম্ভকর্ণের মতো ভ্রাতা ভ্রাতা কুম্ভকর্ণের মতো বীর তিনি মারা গেছেন, রাবণ পুত্র বীরবাহু তিনি মারা গেছেন। এই রকম বহু বীর রামচন্দ্রের হাতে হত্যা হয়েছে। শেষ পর্যন্ত কুল রক্ষাকারী রয়েছে একজনই, ইন্দ্রজিৎ। কিন্তু রাবণ চাইছেন না ইন্দ্রজিৎকে পাঠাতে রামচন্দ্রের বিরুদ্ধে, কারণ তিনি জানেন এই রামচন্দ্র মায়াবী, তার কাছে গেলে তার প্রিয় পুত্র অর্থাৎ লঙ্কার তার রাক্ষস বংশের যে কুল রক্ষাকারী সেই ইন্দ্রজিৎ মারা যাবেন। সেই জন্য তিনি ইন্দ্রজিৎকে না পাঠিয়ে, ইন্দ্রজিৎকে সংবাদ না জানিয়ে তিনি নিজে থেকে যুদ্ধ সাজ্জে সজ্জিত হচ্ছেন রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার জন্য।
এইখানে যাতে ইন্দ্রজিৎ হত্যা হয় সেই জন্য সেই কুছলে প্রভাষার ছদ্মবেশে দেবী লক্ষ্মী তাকে এই সংবাদটাই দিয়েছেন যে বীরবাহু হত্যা হয়েছে এবং রাবণ যুদ্ধ সাজে সজ্জিত হচ্ছে, তুমি কি বীর, তুমি এখানে রয়েছো। সেই জন্য ইন্দ্রজিৎ করেছেন রাবণের কাছে ছুটে চলেছেন এবং গিয়ে দেখছেন কি সাজিছে রাবণ রাজা। রাবণ রাজা তখন যুদ্ধ সাজে সজ্জিত হচ্ছেন, বীর মদে মাতি, বীরশ্রেষ্ঠ হয়ে তিনি মেতে উঠেছেন। বাজিছে রণ বাজনা, চারিদিকে যুদ্ধের বাজনা বেজে উঠেছে। গরজিছে গজ, হাতিরা গর্জন করছে। রেশে অশ্ব, অশ্বর ডাককে বলে রেশা, অর্থাৎ ঘোড়াও গর্জন করছে। হুঙ্কারিছে পদাতিক, যে পদাতিক বাহিনী তারা হুঙ্কার দিচ্ছে। রথী, রথে চড়ে যারা যুদ্ধ করে তাদের রথী, সেই রথীরা গর্জন করছে। উড়িছে কৌশিক ধ্বজ, অর্থাৎ রেশমের পতাকার যে ধ্বজা, রেশমের পতাকা, সেই রেশমের পতাকা উড়ছে। উঠিছে আকাশে কাঞ্চন কুঞ্চক বিভা। কাঞ্চন কুঞ্চক বিভা শব্দের অর্থ হচ্ছে স্বর্ণ বর্ণ, স্বর্ণবর্মের দীপ্তি। আকাশে স্বর্ণবর্মের দীপ্তি উঠছে। হেনকালে তথা দ্রুত গতি উত্তরিলা মেঘনাদ রথী। ঠিক এই সময়ে মেঘনাদ সেখানে উপস্থিত হয়েছেন। কেন? তিনি পিতাকে যুদ্ধে পাঠাবেন না, তিনি নিজে রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করবেন এবং সেই প্রস্তুতি নিয়ে তিনি লঙ্কার রাজপ্রাসাদে প্রবেশ করেছেন।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।